আসসালামু আলাইকুম, আমি doctor Muktadir Bhuiyan, M B B S, B C S, F C P S medicine medicine বিশেষজ্ঞ হিসাবে BRAC HealthCare সিদ্ধেশ্বরীতে নিয়মিত রোগী দেখছি। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। একটি ওষুধের নাম, যে ওষুধটি হচ্ছে আমরা ডাক্তাররা অনেকেই প্রেসক্রাইব করি এবং অনেক রুগীরাই উইদাউট প্রেসক্রিপশন এই ওষুধটি খেয়ে যাচ্ছে। এটি হচ্ছে অ্যান্টি আলসারেন্ট ড্রাগ, যেটা আমাদের জেনেরিক হিসাবে মার্কেটে অনেক সময় ওমিপ্রাজল, ইসোমিপ্রাজল, প্যান্টোপ্রাজল, ল্যান্সোপ্রাজল নামে পরিচিত এবং আমরা বাংলাদেশে সেটা লোকাল নামে আমরা গ্যাসের ওষুধ বলে থাকি। এই ওষুধটি আমরা অনেকেই আছে ব্যথার ওষুধের সাথে খাই, অনেকে আছে অনেক ক্রনিক ডিজিজ যেমন হার্টের ওষুধের সাথে, ইকোস্প্রিনের সাথে খেয়ে যাচ্ছি। অনেক বয়স্ক মানুষরা একটু অ্যাসিডিটি প্রবলেম, গ্যাসের প্রবলেম বলে লং টাইম খেয়ে যাচ্ছে এবং অনেক ডাক্তাররাই প্রেসক্রাইব করতেছে এই ওষুধ চলমান থাকবে। তো আপনারা জেনে অবাক হবেন, এই ওষুধটি যদি আমরা লং টাইম মানে দীর্ঘ সময় ডাক্তারের পরামর্শ ছাড়া খেয়ে থাকি, তাহলে এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া এবং সাইড এফেক্ট যেটা বলি, সেটার কারণে আমাদের শরীরে অনেক ধরনের অসুস্থতা জনিত সমস্যা হয়ে থাকে। বিশেষ করে আমাদের শরীরে ইনফেকশন হতে পারে, যেটা হচ্ছে অন্ত্রের ইনফেকশন। আবার অনেক সময় ভিটামিন ডিফিসিয়েন্সি যেমন আয়রন, ভিটামিন বি টুয়েলভ, ম্যাগনেশিয়ামের মতো খুবই গুরুত্বপূর্ণ কিছু নিউট্রিশন মিনারেলসের ডিফিসিয়েন্সি হতে পারে। এবং বয়স্ক মানুষদের ক্ষেত্রে আমাদের হাড়ের ক্ষয় পর্যন্ত হতে পারে, যেটা অস্টিওম্যালেশিয়া, অস্টিওপোরোসিসের মতো একটি রোগ বলে আমরা বলে থাকি। এবং এই ওষুধের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে, এই ওষুধ লং টাইম খেলে অনেক কেস রিপোর্টে দেখা গিয়েছে ক্যান্সার পর্যন্ত হতে পারে। তাই আমরা এই ওষুধের ব্যাপারে সচেতন হই এবং ডাক্তারের পরামর্শ ছাড়া এই ওষুধ খাওয়া বিরত থাকি। ধন্যবাদ।